এরপরে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, আপনি মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি থেকে আপনার ভাতা দিচ্ছেন, আমার হিন্দু ভাইয়েরা কি করেছে, তাদের দেবত্ব সম্পত্তি থেকে তাদেরও ভাতা দিতে হবে। ওইটাও আমি চালু করেছিলাম। দুর্গা পুজো 4 দিন, 12 দিন ছুটি। কালী পুজো 4 দিন ছুটি, সরস্বতী পুজো ছুটি, শিবলিঙ্গ হয় পুজো হয় শিবরাত্রির জন্য ছুটি, জামাই ষষ্ঠীর ছুটি, ছুটি আর ছুটি, ছুটি আর ছুটি। আর আমরা মুসলমান কি অপরাধ করেছি, কি অন্যায় করেছি? এই পশ্চিম বাংলা সরকার, শুধু এই সরকার নয়, ভারত স্বাধীন হওয়ার পর থেকে কংগ্রেস সরকার ক্ষমতায় ছিল এই মুসলমানদের ভোট নিয়ে। 34 বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল এই মুসলমানদের ভোট নিয়ে। আর আজকে 13 বছর এই সরকার ক্ষমতায় আছে, আমরা মুসলমান আমাদের ভোট নিয়ে। বারে বার দীর্ঘ 12 বছর ধরে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে একই দাবি রেখে যাচ্ছি, আমাদের ঈদ হয় একদিন, আমাদের মুসলমান ভাইয়েরাকে মালদা, মুর্শিদাবাদ, কুচবিহার, পশ্চিম দিনাজপুর কাজে যায়, তাদের আস্তে আস্তে ভোর হয়ে যায়, তারা একদিন ঈদ করে তাদের বাড়ি আবার চলে যেতে হয় সেখানে কাজে। একদিন ছুটিটা বাড়িয়ে দেন। 11 বছর পরে ঈদের ছুটি করলো দুদিন। এবছরও আজ থেকে 10 দিন আগে মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছি, আমাদের উৎসব 3 দিন, 3 দিন উৎসব, অনুরোধ করছি আমাদের 3 দিন উৎসবে 3 দিন ছুটি দেন। দুঃখটা কি জানেন? আমাদের মধ্যে ঐক্য নাই, একতা নাই, ভ্রাতৃত্ব নাই, ভালোবাসা নাই। এই কমজোরটা কি কংগ্রেস, কি সিপিএম, কি তৃণমূল, এরা সবাই ধরে ফেলেছে। এরা যত চেঁচাই চেঁচাক না কেন, আমরা শুনলে তো হয়। আপনারা বিবাহ বাড়িতে গেছেন, খানা বাড়িতে গেছেন, আপনার লক্ষ্য করে দেখবেন, আমরা যখন বিবাহ বাড়িতে কোনো খানা বাড়িতে যে খাই, খাসির বিরিয়ানি, গরুর বিরিয়ানি, মুরগির বিরিয়ানি খাই, খাবার পরে আমাদের পাতায় যে হাড়গুলো থাকে, হাড়গুলো কি আপনারা পাতাকে গুঁড়িয়ে কি বাড়ি চলে যান? বাড়ি যান নাকি আপনারা? কি করে? আমরা একটা জায়গায় কোণে ফেলে দিই, সবাই গিয়ে ফেলে দিই। একটু লক্ষ্য করে দেখবেন, এটা আমার দেখা জিনিস, প্র্যাকটিক্যালি দেখে বলছি। আমরা একটা জায়গায় ফেলে দিই, যখন ফেলে দিয়ে একটু দাঁড়াবেন, দেখবেন ওই মাথা থেকে একটা কুত্তা আসছে, এই মাথা থেকে একটা কুত্তা আসছে। ওরা ওই পাতার কাছে গিয়ে ওরা কিন্তু খায়নি, ওরা কি করে? ওরা গিয়ে আগে মারামারি করে, দুজনে মারামারি করছে, মারামারি করছে, মারামারি করছে, মারামারি করতেই ব্যস্ত। আর পাশ থেকে একটা ফেতি কুত্তা, ও আস্তে আস্তে গিয়ে জান ভরে সব খেয়ে নিল। খেয়ে নিয়ে যখন ন্যাজ গুটিয়ে গুটিয়ে পালাচ্ছে, এরা মারামারি ছিঁড়াছিঁড়ি করে কি দেখছে, কি দেখছে বলুন? পাতা ফাঁকা। আমাদের মুসলমান আমরা, আমাদের মধ্যে ঐক্য নাই, একতা নাই, ভ্রাতৃত্ব নাই, ভালোবাসা নাই, যার জন্য আমাদের দুরবস্থা। মুসলমানদের ছেলেরা, আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ব, শরীয়ত অনুযায়ী চলবো, দিন অনুযায়ী চলবো। হাই রে হাই, আমাদের মুসলমানদের ছেলেদের মুখের দিকে তাকালে লজ্জা হয়, লজ্জা হয়, লজ্জা হয়। কলিকাতায় গেছি, কলিকাতা থেকে বাড়ি এসেছি দরবারে, এসে দেখি একটা বাচ্চা ছেলে ঘোরাঘুরি করছে, এদিক ওদিক ঘুরছে। ছেলেটা চুলটা ডিজাইন করে কাটা, এদিকে কাটা, এইদিকে কাটা, আবার কাঁচি দিয়ে সব ডিজাইন করেছে। আমি বাচ্চাটাকে বললাম, কচি তোর বাড়ি কোথা? বলো অমুক জায়গায়। কার সঙ্গে এসেছিস? বলছে আমি আমার আব্বার সঙ্গে এসেছি। তো আব্বা কোথায়? বলছে শুয়ে আছে। আস্তে আস্তে গিয়ে দেখি নাক ডেকে ঘুমোচ্ছে। দেখলাম ছেলেকে ফেতি কুত্তা সাজিয়েছে আর উনি অ্যানসিসিয়ান কুত্তা সেজেছে। মুসলমানদের ছেলেরা শত শত টাকা দিয়ে নিজেকে কুত্তা সাজছে, কে শোরের মতন ডিজাইন, কে কুত্তার মতন ডিজাইন, কে বাঁদরের মতন ডিজাইন করে ঘুরছে। সেই দিন এক বোন তার বাচ্চা শিশুকে কোলে করে নিয়ে এসেছে, বললো হুজুর একটু আমার ছেলের মাথায় ফু দিয়ে, ফু দিতে গিয়ে দেখি ওই শোরের মতন চুলের ডিজাইন করেছে। আমি কার ছেলে? বললে আমার ছেলে। আমি এই ধরনের চুল কেন, এই ধরনের চুল কেন?
তোমার ছেলের চুল তুমি তো ছোটবেলা থেকে নবিয়ানা চুল রাখবে, সুন্নতি চুল রাখবে। আজকে আমাদের মধ্যে ঐক্য নাই, একতা নাই, কারণ আমাদের কাছ থেকে দিন চলে যাচ্ছে, শরীয়ত চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে। আজকে আমার একটা কুত্তার কথা মনে পড়ে, যে কুত্তাটাকে আমি পুষিনি, কোথা থেকে এসে আমার বাড়িতে ছিল, সব সময় আমার বাড়িতে থাকে, এই দরবারে বসে থাকে। বিশ্বাস করবেন, আমার সিকিউরিটি আছে, তাদের জিজ্ঞাসা করবেন, তারাও আমায় বলেছে, বলে হুজুর কুকুরটাকে কোনোদিন এই দরবারের ভেতরে একবারও পিচ্ছাপ করতে দেখলাম না, একবারও পায়খানা ফিরতে দেখলাম না। যখন পিচ্ছাপ করতে যাই ফেরে, পায়খানা ফেরে, তখন বাইরে চলে যাই, বাইরে চলে যাই। বিশ্বাস করুন, আপনারা মনে রাগ করবেন না, বলবো না বলুন ভাবছি, আমাকে মানুষ দেখে ভয় লাগে, কুত্তা দেখে ভয় লাগে না। কুত্তার চেয়ে এখন মানুষ অনেক ভয়ঙ্কর, এত মুনাফেক, এত চগলখোর। একটা কুত্তাকে 3 দিন খেতে দেবেন, 3 দিন খেতে দেবেন, ওই কুত্তাটা 3 দিনের জন্য আপনার সঙ্গে 3 দিন গুলাম, 3 মাস গুলামতি করবে, 3 মাস গুলামতি করবে কুত্তাটা। আর এখন আমরা যে মানুষের হাল, যদি একটা মানুষকে 3 দিন আপনি খেতে দেন ভালো করে, সে হয়তো 3 মাস আপনাকে বাঁশ দেবে, বাঁশ দেবে। এখন আমি যেটা পেয়েছি সেটা বলছি, আর বেশি বক্তব্য রাখবো না। মনে রাখবেন, বড় লোক, ধনী লোকেরা ধনী লোকের দেখে হিংসা করে, ধনী লোকেরা বড় লোকেরা বড় লোকের দেখে হিংসা করে, আর গরিবরা বড় লোকের দেখে আশা করে। ঠিক এখন মলি সাহেবরা মলি সাহেবের দিকে হিংসা করে, পীর সাহেবরা পীর সাহেবের দিকে হিংসা করে, হাফেজ সাহেবরা হাফেজ সাহেবের দিকে হিংসা করে। সাধারণ মানুষ হাফেজ সাহেব, পীর সাহেব, মৌলানা সাহেবের দেখে তারা দুয়ার আশা করে, দুয়ার আশা করে। আল্লাহ তাআলা দেবে, দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন।
আমার জুনাব ববি হাকিম সাহেব বক্তব্য রেখে গেছেন, আজকের কোরআনের মজলিসে শুধু নয়, এই কোরআনের মজলিসে প্রত্যেকটা ভাইকে আমি দাবি রাখছি, নামাজের পরে প্যালেস্টাইনের মুসলমানদের জন্য দোয়া চাইবেন, প্যালেস্টাইনের মা বোনেদের জন্য দোয়া চাইবেন, প্যালেস্টাইনের বাচ্চা শিশুদের দিকে জন্য দোয়া চাইবেন। আমরা কি সুন্দর আরামে আছি, কুরবানিতে আমরা গরুর গোশ খাচ্ছি, খাসির গোশ খাচ্ছি, দুম্বার গোশ খাচ্ছি, উটের গোশ খাচ্ছি। প্যালেস্টাইনের মুসলমান যে খাদ্য জানোয়ার রাখায়, গরু ছাগল রাখায়, ভুকায়, সেই খাদ্যগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। দোয়া চাইবেন আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ যেন ইসরায়েলকে আল্লাহ ধ্বংস করে দেয়, আল্লাহ যেন ধ্বংস করে দেয়। আর দ্বিতীয় দোয়া চাইবেন, এই কেন্দ্রীয় সরকার, এই বিজেপি সরকারকে আল্লাহ যেন ধ্বংস করে দেয়। এই বিজেপি সরকার এ মুসলমানদের দুশ্মন নয়, এ মানব জাতির দুশ্মন। বিজেপি সরকার কুরআনের দুশ্মন। জানেন, মাদ্রাসা থেকে শত শত কুরআন শরীফ পুড়িয়ে বাইরে ফেলে পুড়িয়েছে। আমরা মুসলমান যাতে রেগে যাই, আমরা যাতে রাগান্বিত হয়, কুরআন শরীফের পাতা ছিঁড়ে নিচেই ফেলে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরআন শরীফের ওপর পেচ্ছাপ করছে, সেইটা ভিডিও করে ছাড়ছে। মাদ্রাসা শহীদ করার দল, কুরআন শরীফের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, মসজিদের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, মানব জাতির দুশ্মন। আল্লাহ তাআলা যেন কেন্দ্রীয় সরকারকে আল্লাহ ধ্বংস করে দেয়। চিল্লে সকলে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর আমাদের রাজ্য সরকার, রাজ্য সরকার এ যদি আমাদের ঠকিয়ে, আমাদের সঙ্গে ভাঁওতা দিয়ে যদি বিজেপির সঙ্গে এর যদি যোগাযোগ রেখে দেয়, এর জন্য দোয়া করুন আল্লাহ যেন একেও ধ্বংস করে দেয়। বলুন আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। toha siddiqui কোনোদিন আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না, মাথা নত করবে না। এই বক্তব্য রাখি।
চোর না হলো চোর স্টাম্প দিতে ওনাকে ভালো লাগে, চোর স্টাম্প দিতে ভালো লাগে। আমি toha siddiqui বহু জায়গায় বলেছি, আজকেও বলছি, আজকেও বলছি, বারবার বলছি, এ মুসলমান কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না যদি আমাদের মধ্যে ঐক্য না থাকে, একতা না থাকে। আমার এই এলাকায় আমার হিন্দু ভাইয়েরা কালী পুজো করে, কালী পুজো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও, কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না। দুঃখটা কি জানেন? তারা কালী পুজো করছে, আনন্দ করছে, করুক, এটা আমাদের কোনো আপত্তি নাই। তো ওরা যখন 12টা 14টা ডিজে বাজায়, ডিজে ওই জায়গাতে নিয়ে উজল পুকুরে গিয়ে বিসর্জন দেয়, কি আছে নিয়ে যাক না, কোনো অসুবিধে নেই, তারা তাদের পার্বণ পালন করছে। কিন্তু ওদের যে কি কুটকুট করে মুসলমানদের দেখলে আল্লাহ পাকই জানে। আমি toha siddiqui আমার বাড়ির সামনে 1.5 থেকে 2 ঘন্টা ডিজে দুমদাম দুমদাম চালাই, চালিয়েই যায়, চালিয়েই যায়। আমি চুচুড়াই এসপির কাছে একটা কোনো কারণে গেছিলাম, আমার বাড়ি থেকে বলছে এখানে কি অবস্থা করছে, 12 থেকে 14টা ডিজে দুমদাম বাজাচ্ছে, কান রাখা যায়নি। আমি কি হয়েছে, ঘরে দরজা দিয়ে দাও, ওদের কুটকুটুনি করতে করতে কুটকুটুনি মিটে যাবে, আবার শেষ হয়ে যাবে, 2 ঘন্টা 4 ঘন্টা। এবারে কোর্টের অর্ডার, প্রশাসনের অর্ডার, ডিজে বাজানো যাবে না। এখানকার যে পুজো কমিটি, তারা থানায় গিয়ে কাল বললে কাল দেখিয়ে দেবো। পুজো কমিটি যারা থানায় গিয়ে তারা লিখিত দিয়েছে, আমরা আমাদের পুজোতে ডিজে বাজাই না, আর যারা ডিজে বাজায় তারা পুজো কমিটির কেউ নাই। ব্যাস, গান বাজনা চলেছে, ডিজে বন্ধ। আমার শটের এক হিন্দু ভাই, সব ইয়াং, সব যুবক এসে আমার দলিলে হাজির, আমার কাছে এসে হাজির, হুজুর আমাদের ডিজে বন্ধ করে দিয়েছে, আপনি বললে হয়ে যাবে।
আপনি যদি ওসিকে ফোন করেন, ভাবাটা বোঝার চেষ্টা করবেন আপনারা, হয়ে যাবে। আমি তখন বললাম, তাহলে তোমাদের কথা অনুযায়ী তাহলে আমি বন্ধ করেছি, তা আমি বললেই হয়ে যাবে। ওরা নাকি শুনলাম আমার এলাকার এমএলএ, আমার এলাকার এমএলএর কাছে গিয়েছিল যে ডিজে বাজাচ্ছি, বাজাতে যাই না, আপনি বলে দিন। ওই এমএলএ সে কোথাও বলে toha siddiqui কাছে যাও, উনাকে বলো, উনি বললেই হয়ে যাবে। যেটা শোনা কথা, শোনা কথা। আমার কাছে আসলো, আমি বললাম ভাই তোমরা ডিজে বাজাবে কি বাজাবে না, গান চালাবে কি না চালাবে না, তোমাদের এই পুজো নিয়ে আমার এক ইঞ্চি পরিমাণ মাথা ব্যথা নাই, তোমরা আনন্দ করো না, পুজো করো না। তোমাদের জানা আছে তোমাদের পুজোর রাত্রিরে আমি ঘরের গেট খুলে দিই। আমার হিন্দু ভাইয়েরা বোনেরা, আমার অনেক বন্ধু বান্ধবী আসছিল ছোটবেলায়, তারা এসে আমার সঙ্গে দেখা করে, তাদের ঠান্ডা পানি খাওয়ায়। আমি তো toha siddiqui জানি, যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। আমি toha siddiqui, আমি মুসলমান, আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমাকে মনে রাখতে হবে আমার পরিচয় আগে মুসলমান নয়, আমার পরিচয় আগে মানুষ। কমল নির্মল, ওরা হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু মনে রাখতে হবে ওদের পরিচয় আগে হিন্দু নয়, ওদের পরিচয় হবে মানুষ। তারপরে লাকুম দিন ও কবলিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। একটা কথা আছে না, সব শালাকে ছেড়ে দিয়ে বেড়ে শালাকে ধর। চারিদিকে আওয়াজ আওয়াজ, toha siddiqui বন্ধ করে দিয়েছে। এইভাবে।